সুপ্রিয় আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে টপিক নিয়ে আলোচনা করব অন্তরীকরণ অঙ্কের সমাধান। এটা হচ্ছে আমাদের অনুশীলনী নাইন I, অর্থাৎ H S C higher mathematics first পেপারের অঙ্ক। আমরা কিভাবে গুরুমান এবং লঘুমান, যেটাকে বলা হয় সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কীভাবে বের করতে, এবং টাইপ দুই কিন্তু আমরা সেটা দেখাবো। টাইপ একে কিন্তু দেখাইছিলাম, টাইপ দুই কিন্তু আরেকটা অঙ্ক, ভিন্ন একটা অঙ্ক। যাই হোক, আমরা একটু প্র্যাকটিস করি। আর এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের পরীক্ষা অবশ্যই থাকবে, তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য, কারণ এগুলো করার পরে তোমরা যদি যে কোনো বোর্ডের অঙ্ক সলিউশন করতে যাও, হান্ড্রেড পার্সেন্ট তোমরা অবশ্যই পারবে। দেখো, এফ অফ এক্স আমি ধরে নিচ্ছি অঙ্কটা, আগের অঙ্কে বলছিলাম কিন্তু ধরা না থাকলে ধরবা, ধরা শেষ। এবার কী করবো, Differential করবো। কয়বার? পরপর দুইবার। প্রথমে একবার করো Differential, বলছিলাম যে Differential করা মানে এটা আগে তো বলে নিছি যে আমরা এটা যদি Differential করি যে জিনিস ডিওয়াই বাই ডিএক্স যদি আমি লিখি তাহলে একই জিনিস, যদি এখানে ওয়াই লিখি একই কথা। আমি বর্তমানে এটা ব্যবহার করছি, সমস্যা নেই। এখন নিয়ম হচ্ছে থ্রি সামনে গুণ হবে, তো এখানে ওয়ান, তিন একে তিন, আর এখানে এক্স তিনটা ছিল হবে দুইটা, মানে এক করে কমবে বিয়োগ, দুই দিয়ে ছয় গুণ করে ছয় গুণ বারো, এক্স বন্ধুরা করা আছে দুইটা, তাহলে হবে একটা। এবার এখানে কি আছে ওয়ান, নয় একে নয়, এক্স এখানে করা একটা, তাহলে এটা বাদ টোটালি, আর ফাইভ তো হবেই না, কারণ সেটা কোনো চলক নেই। আবার দুইবার করো, তাহলে কত হবে সেমভাবে তিন দুটো কত সিক্স এক্স, এখানে এক, বারো একে বারো, এখানে বন্ধুরা একটি এক্স ছিল, তাহলে এক্স বাদ যাবে এই। এরপর আমরা প্রশ্ন মতে লিখবো। কেন প্রশ্ন মতে লিখবো? আগের পর্বে আমরা দেখাইছি, মানে টাইপে দেখাইছি একে, যে বাংলা চাইলে তোমরা লিখে নিবে। আমি আবার তো বাংলা কথাটা লিখবো না। বাংলা কথাটা এমন ছিল, প্রদত্ত ফাংশন থেকে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান পাওয়া যাবে যদি এটি ইকুয়াল টু জিরো হয়। আমি সংক্ষেপে প্রশ্ন মতে দিয়ে এটি ইকুয়াল টু কী লিখবো, জিরো লিখবো, কারণ এটা যদি আমরা ব্যবহার করি এখান থেকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পাওয়া যাবে আর কি। যাক, তোমরা চাইলে বাংলা কথা লিখে নেবে। এবার এইটুকুর মান আছে কত, এটা দেখো থ্রি এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স যোগ নাইন সমান সমান জিরো। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে অঙ্কটাকে সহজ করে নেওয়া, সরল করা। তিন আছে না, তিন দিয়ে সবাইকে ভাগ করো, তাহলে এক্স স্কোয়ার, তিন দিয়ে ভাগ করলে কত হয় তিন চার বারো, ফোর এক্স, তিন দিয়ে ভাগ করলে কত হয় তিন। এখন আমাদের কি করতে হবে, আগের মতো মিড টার্ম ব্রেক করতে হবে। আমাদের আগের টাইপে কিন্তু আমরা মিড টার্ম ব্রেক করা শেখাইছি, এখন কিন্তু আমি আপাতত আর শেখাবো না। তিন ভাগে চার বানাতে হবে, তিন একে তিন, তাহলে এক্স স্কোয়ার লিখলাম minus three x minus one x যোগ থ্রি। দেখো আমি যদি তিন আর এক যোগ করি দেখো চার হয়ে গেছে। বন্ধুরা টাইপ একে কিন্তু সুন্দর করে ক্যালকুলেটরে বুঝাইছি, ওটা দেখে আসবে। দুইটার ভিতরে কী কমন যায়, এক্স, তাহলে এক্স কমন এক্স মাইনাস থ্রি থাকে। এখানে যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই তাহলে এক্স মাইনাস থ্রি থাকে ইকুয়াল টু জিরো। এখন এই দুইটা মানে একই, আমরা একটা লিখবো এক্স মাইনাস থ্রি লিখবো আর এক্স মাইনাস ওয়ান। আগের মতো এই যে শূন্য আলাদা করে দিতে হবে, হয় দিয়ে লিখবো। হুম, X minus three equal to zero, তাহলে এক্স এর মান থ্রি। একটা মান কিন্তু আমরা পেয়েছি। অথবা একটা মান বের করি, X minus one equal to zero, অতএব এক্স এর মান কত? মাইনাস ওয়ান অবশ্যই প্লাস ওয়ান। এখন এক্স ইকুয়াল টু এরকম লিখবো থ্রি এর জন্য, কোথায় লিখবো মনে আছে তোমাদের বন্ধুরা? প্রথম দেখো এখানে তিনটা, এর Differential একবার দুইবার। আমরা এটার কাজ কিন্তু এখন করছি না, এটার কাজ কিন্তু আমার আপাতত শেষ। তাহলে এখন কথা হলো স্যার এটা যে বের করলেন কাজ করবো না? হ্যাঁ আবার কাজ করবো। এক্স এর মান তিন না, এই তিনটা একবার এখানে বসাবো আর একবার এখানে বসাবো। এখানে বসে আমরা নির্বাচন করবো কোনটা বড় মান এবং কোনটা ছোটো মান হবে, আর এখানে বসে সরাসরি আমরা উত্তর পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা এতের জন্য ডাবল ড্যাশে বসাবো, সবসময় মনে রাখবে ডাবল ড্যাশ। এখন এক্স এর মান হচ্ছে তিন, সিক্স লিখলাম, তিন মাইনাস বারো, তিনশো আঠারো, আঠারো থেকে বারো যদি আমরা বিয়োগ করি তার মানে হচ্ছে সিক্স। বন্ধুরা সিক্স পেয়েছি, পাওয়ার পরে সেটা আমরা শূন্য তুলনা করব। যদি মনে রাখবা কখনো শূন্য বড় হয়, আবার বলছি এখানে যে মানটা দেওয়া থাকবে তুলনা করব, শূন্য যদি কখনো বড় হয় তাহলে এখান থেকে সর্বোচ্চ মান পাবো। বন্ধুরা এখানে সর্বোচ্চ মান পাবো না, কারণ এখানে শূন্য বড় হয়নি। লিখবা সর্বনিম্ন মান পাওয়া যাবে, মান পাওয়া যাবে, পাওয়া যাবে না। আদৌ কি আমরা পাবো কি না, সরি এখানে হবে না, এটা খুলে গেছে, যাবে। এখন এখান থেকে আদৌ কি আমরা পাবো কিনা তাহলে আমরা প্র্যাকটিক্যাল এবার দেখি। এক্স ইকুয়াল টু থ্রি না, এবার কথায় বসাবো প্রথম যেটা আছে, দেখো এক্স ইকুয়াল টু থ্রি হলে কথায় বসাবো প্রথম যেটা দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান X cube minus six X square যোগ নাইন এক্স যোগ ফাইভ। এখন মানগুলো বসাও, এক্স জায়গায় লিখবা three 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 minus six into three মধ্যে স্কোয়ার নাইন ইন্টু থ্রি যোগ ফাইভ। এখন কাজ হচ্ছে তোমাদের ক্যালকুলেটর ডিভাইসের কাজ করবে এরকম থ্রি পাওয়ারে থ্রি, তারপর তারপর কী লেখা বিয়োগ, বিয়োগ সিক্স গুণ থ্রি পাওয়ার টু, নিচে আসো দেখো যোগ nine into three nine into three. হ্যাঁ এর সাথে আমাদের কী করতে হবে যোগ পাঁচ, আমরা কত ফাইভ, এর মান কত পারছি আমরা ক্যালকুলেশন করে আমরা মান পেয়েছি ফাইভ। ফাইভ বন্ধুরা একটা উত্তর হবে, আমরা পরে লিখব। আবার আগে লিখছিলাম এক্স ইকুয়াল টু থ্রি হলে মান পরপর দুই জায়গায় বসানো, দেখছো এই ডাবল ড্যাশে বোঝাবো কোন কারণে আমরা সর্বোচ্চ না সর্বনিম্ন মান এটা বোঝার স্বার্থে, আর এখানে বসাবো আমাদের উত্তরটা পাওয়ার জন্য। ওকে দেখো এক্স ইকুয়াল টু কত হলে ওয়ানের জন্য আমাদের ডাবল ড্যাশে বসাবো, সবসময় মনে রাখবা ডাবল ড্যাশে আমরা বসাবো। ডাবল ড্যাশে সিক্স এক্স মাইনাস বারো, এখন এক্সের পরিবর্তে লিখবো এখানে one, six into one minus বারো, ক্যালকুলেটরের কাজ করে নিবা ছয়, তার মানে এখানে মাইনাস সিক্স হয়। বন্ধুরা এই যে মানটা আমরা পেয়েছি শূন্যের সাথে তুলনা করো তো কে বড়? শূন্য বড়, কারণ মাইনাস কখনো বড় হতে পারে না, কারণ শূন্য তো যেহেতু আছে এটা আমাদের বড়। হ্যাঁ, তো শূন্য যদি বড় হয়, আগে আমরা শিখেছি কি সর্বোচ্চ মান পাওয়া যাবে, সর্বোচ্চ মান পাওয়া যাবে। এখন পাওয়া যাবে কিনা আমরা একটু দেখে নিই তো, পাওয়া যাবে। এক্স ইকুয়াল টু লিখবা ওয়ান হলে, ওয়ান হলে প্রথম এক নম্বর যেটা ছিল এফ অফ এক্স সমান সমান x cube minus six x square যোগ নাইন এক্স যোগ ফাইভ, এক্সের পরিবর্তে লেখো ওয়ান, তাহলে one cube minus six into one square যোগ নাইন ইন্টু ওয়ান যোগ ফাইভ। এখন কাজ করবো সে ক্যালকুলেটর ডিভাইস, হুম ক্যালকুলেটর না হলে আমি এমনি করবো ওয়ান এটা গুণ করলে সিক্স, এটা পাবো নাইন, এটা হচ্ছে পাঁচ, নয় পাঁচ চোদ্দো এক পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে হবে আমাদের কত নাইন। ওকে, তাহলে আমরা উত্তর একটা নাইন একটা ফাইভ পেলাম। তাহলে এখানে সর্বোচ্চ মান লিখবা, সর্বোচ্চ মান মান কত নাইন, আর সর্বনিম্ন মান কত বলতো, সর্বনিম্ন মান কত বলতো হয়েছে পাঁচ। কেন? কারণ এখানে দুইটা উত্তর পাইছি, একটা হচ্ছে নাইন একটা হচ্ছে পাঁচ, দুইটা মান পেয়েছি না, নাইন হচ্ছে আমাদের বড় মান আর সর্বনিম্ন মান মানে ছোটো মান হচ্ছে ফাইভ। এখন কথা হলো আমরা এখানে প্র্যাকটিক্যাল দিকে আমরা বলছিলাম যখন শূন্য বড় হবে তখন কিন্তু এখান থেকে সর্বোচ্চ মান পাবো। বন্ধুরা সর্বোচ্চ মান কিন্তু পেয়েছি। আবার যখন এখান থেকে উল্টাভাবে যাও সর্বনিম্ন পাবো, আগে থেকে লিখে রাখছিলাম উত্তর, দেখো আমাদের কিন্তু মিলছে। তা তোমাদের আগেও বলছিলাম আগের টাইপে যে তোমাদের মনে হয় স্যার এটা যদি আমার মনে থাকতেছে না, কোনো ব্যাপার না, এই যে নাইন বড় মান না, এই বড় মানের এখানে উপরে লিখে দেবে সর্বোচ্চ মান পাওয়া যাবে। এটা ছোটো মান পেয়েছি না, নাইন আর পাঁচ এর ভিতরে কোনটা বড় নাইন, এই জন্য এখানে সর্বোচ্চ মান, এটা ছোটো এটা, তাহলে এবার সর্বনিম্ন পাওয়া যাবে। ওকে, এই ছিল আমাদের অঙ্ক। এখন তোমাদের যতগুলো এই টাইপের অঙ্ক আছে হান্ড্রেড পার্সেন্ট তোমরা অবশ্যই করতে পারবে। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।